আজকে পেলাম দু হাত ভরে।
তো হ্যালো গাইস, আমরা এখন কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো? তো আমরা মা মেয়ে একটু বেরিয়েছি, তা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে মেন রোডে গিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখনও হাঁটতে আছি, কারণ আমাদের অনেকটা হেঁটে তারপরে মেন রোডে যেতে হয়। তো দেখো ভিউটা দেখো একবার, কত সুন্দর। এই যে আমরা হাঁটতে হাঁটতে আসছি, এখনও অনেকটা পথ যেতে হবে। আর আজকে ভীষণ পরিমাণে গরম পড়েছে, ভীষণ গরম, কিন্তু দরকার আছে, যেতে তো হবে, তাই না?
তো আমি প্রথমেই তোমাদের বলে রাখি, এই ভিডিওটা কয়েক মাস আগের ভিডিও, এডিট করার অভাবে আর পোস্ট করা হয়নি।
আগাও, এডিট কয়েক ফেসবুক
মাস আগে যখন আমি থেকে সেকেন্ড পেমেন্ট পেয়েছিলাম ভিডিওটা তখনকার, আর সেই সময় আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্টে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম ব্যাংকের উদ্দেশ্যে, আমার দরকারটাও মিটে যাবে আর মার দরকারটাও মিটে যাবে এই জন্য।
তাই কারণ
আর সেই সময় আমাদের সরকারের থেকে ঘর এসেছিল, মা যাচ্ছিল সেই ঘরের টাকা তুলতে আর আমি যাচ্ছিলাম আমার ফেসবুকের টাকা তুলতে।
আর তো একটা সেখানে তো
হাসির ব্যাপার হয়েছিল সেখানে, সেটা তোমাদেরকে একটু পরে বলছি। বাড়ির পাশে আমাদের শাখা ব্যাংক রয়েছে, তবুও আমরা বসিরহাটে যাচ্ছিলাম টাকা, তার কারণ আমরা অনেকগুলো টাকা তুলবো এই জন্য।
তুলতে আর
তোমরা কি কখনো শুনেছো কেউ ভুল করে অন্য ব্যাংকে চলে যায় টাকা তুলতে?
কিন্তু ছিলাম
কিন্তু আমরা গিয়েছি বসিরহাটের ব্যাংকটা আমি চিনতাম না এই জন্য।
তো আমরা
এখন এসে পৌঁছেছি ভ্যাবলা স্টেশনে।
ট্রেন আসছে, গেট পড়ে গেছে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
ততক্ষণে তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা নতুন বন্ধু আছো, যারা আমার ভিডিও প্রথম দেখছো, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই আইডিটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
দাও। তারপর আমরা চলে আসলাম ব্যাংকে।
যে মজার ঘটনাটা তোমাদের বলবো বলছিলাম, তো এবার শোনো।
শোনো, তো
মজার ঘটনাটা হলো, যে ব্যাংকটা গিয়েছিলাম তার টাকা তোলা হচ্ছিল নিচে, আর আমরা ওপরে গিয়ে অনেকক্ষণ ধরে লাইন দিয়েছিলাম। তারপর মা যখন রিসিপ্টটা দিল তখন বলল যে এখানে এর টাকা তোমরা নিচে যাও।
গাইস তোলা হবে না, তো
তো তখন ভাবছিলাম মানুষের তো ভুল হতেই পারে, তাই না? তো আমাদের এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাব।
না আর আমরা যখন গিয়েছিলাম না গাইস, তখন গরমকাল ছিল আর প্রচন্ড রোদ্দুর, রাস্তা দেখতে পাচ্ছ কত ফাঁকা,
আর এই গরমে আমরা বাস অটোতে যাইনি, তাই আমরা টোটোয় করে গিয়েছিলাম খেতে খেতে।
হাওয়া খেতে
তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো আমার বাড়ি মেন রোডের থেকে কত ভিতর।
আর
মেন রোডের থেকে নেমে আমার বাড়ি হেঁটে যেতে তিরিশ মিনিট সময় লাগে।
চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের সেই রাস্তা, ভাইরাল রাস্তা, যেখানে আমরা ভিডিও বানাই সব সময়। তো এই যে দেখতে পাচ্ছ সামনে মা যাচ্ছে, প্রচন্ড গরম। আর ওই যে দেখতে পাচ্ছ
প্রচণ্ড গরম পড়েছিল, তাই মাকে বলেছিলাম দোকান থেকে দুটো ঠান্ডা আনতে, তাই মা নিয়ে আসলো।
ঠান্ডা। আমরা এখন বাড়ি চলে এসেছি।
এবার আমরা বাড়ি গিয়ে খাবো। আর ঘরটা দেখে তোমরা বুঝতেই পারছো এই ঘরটা তখন অতটা কমপ্লিট ছিল না।
ও
আর যে ভিডিও ক্লিপটা তোমাদের এখন আমি দেখাবো সেই ভিডিও ক্লিপটা আগে তোমরা দেখেছো।
আর
আর এই যে সব টাকা তোমরা দেখছো, এটা কিন্তু ভেবো না যে সব টাকা আমার, এখানে কিছু টাকা ঘরের টাকা ছিল আর কিছু টাকা আমার ফেসবুক পেমেন্ট।
তো আমার ছিল দেড়শো
টাকাটা দেখানোর একটাই উদ্দেশ্য, যারা বলে যে ভিডিও করে ফালতু সময় নষ্ট করছে তাদের জন্য দেখানো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।